আপনার বাচ্চা যদি একটা আগুনে নিয়ে খেলতে চায় ম্যাচ দিয়ে, আপনি খেতে দিবেন? দিবেন না। তাহলে মোবাইল তো ওর জন্য মারাত্মক ক্ষতিকর, তাহলে আপনি কেন ক্ষতিকর জিনিসটা দিবেন? তাহলে আপনি যেটা করবেন, ওর সাথে একটা আলোচনা করেন যে ঠিক আছে, তুমি এই টাইমটা, দিনের এই টাইমটা মোবাইল নিবে, এই টাইমটা মোবাইল নিবে না। এইভাবে ওর সাথে একটা এগ্রিমেন্ট করে আস্তে আস্তে দিনের ওই টাইমটা মোবাইল দিতে হবে, বাকি টাইমে মোবাইল নিয়ে নিতে হবে। এবং আস্তে আস্তে টাইমটা যদি দেখা যায় বাচ্চা ছয় ঘন্টা মোবাইল টিপতে চায়, তাহলে সেখান থেকে বাচ্চারে বিশ মিনিট মোবাইল বলছি ঠিক আছে তুমি পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট মোবাইল নিবে, বিশ মিনিট কম নিবে। এভাবে টাইম বাড়ায় বাড়ায় ওই না নেওয়ার টাইমটা ওই সময় অ্যাক্টিভিটি করিয়ে বিভিন্ন রকম Autism বাচ্চার অ্যাক্টিভিটি করায় ওই টাইমটা বাড়াইতে হবে। কোন টাইমটা? যে টাইমটা মোবাইল টিপতো।
ফোন যেন না দেয়।
স্কুলে যাইতে চায় একটা বাচ্চা, ধরো বাচ্চাটা সাত বছর বাচ্চা হয়েছে, স্কুলে যেতে চায়, তাহলে এখন স্কুল যাওয়ার ক্ষেত্রে এই বাচ্চাটা স্কুলে নানান পরিবেশে থাকবে, সেই পরিবেশে আগের থেকেই বাসায় বাচ্চাটা প্রস্তুত করতে হবে। বাচ্চারা বলতে হবে, দেখো তুমি বাচ্চা বাসা স্কুলে গেলে তোমার নিজের ওয়াশরুম নিজে করতে হবে, সেই প্রস্তুতি বাচ্চা বাবা মারা বলতে হবে। নাম্বার দুই, স্কুলে গেলে অনেক সময় ভুল করে খাতা তুমি নাও নিতে পারো, তোমার টিচার তোমার বকা দিবে, এই জন্য মন খারাপ করা যাবে না, মানে ওই জন্য অ্যাগ্রেসিভ হওয়া যাবে না, মন খারাপ করা যাবে, অ্যাগ্রেসিভ হওয়া যাবে না। টিচার একটা বকা দিল, মন খারাপ করা যাবে, কিন্তু আবার টিচারের উপরে রাগারাগি করে আক্রমণাত্মক আচরণ করা যাবে না। তারপরে কোনো কারণে তোমার ড্রেসটা ময়লা হয়ে গেলো, কোনো বাচ্চা একটা বল তোমার ছুঁড়ে মারলো, তোমার সাদা শার্টটা নষ্ট হয়ে গেল, তুমি ভয় পাওয়া যাবে না। এই যে নানান বিষয় সম্ভাবনা স্কুলে যে রকম প্রবলেম হইতে পারে, সেই সকল প্রবলেম সম্পর্কে বাচ্চাটারে আগে থেকে পূর্বভাবে প্রস্তুতি করে ফেলতে হবে বাচ্চা বাবা মার সাথে, যাতে করে স্কুল যাওয়ার সময় এই সমস্যাগুলি কম হয় বা হয় না যাতে। তাহলে হবে কি যে এই যে অনাবশ্যক অনাবশ্যক যে প্রবলেম সৃষ্টি হতে পারে সেটা বাচ্চা প্রস্তুত থাকবে এবং বাচ্চাটা ভালো স্কুলে ফিট হবে। বাচ্চার অ্যাক্টিভিটি, যে অ্যাক্টিভিটি আমরা করতেছি বাচ্চার সাথে করব, হ্যাঁ, বাচ্চার সাথে বাচ্চার মতো করে, হ্যাঁ, অ্যাক্টিভিটিগুলো এরকম হবে যে ধরো বাচ্চার সাথে তুমি ক্যারাম বোর্ড খেলতেছো, হ্যাঁ, যদিও একটু অন্য, তো বাচ্চারে হ্যাঁ ধরো তুমি একটা দশের তুমি রেড তুমি রেড ফেলে দিছো, তুমি ওই সময় কী করতে হবে, সাংঘাতিকভাবে আনন্দ উচ্ছ্বাস করতে হবে তোমার, লাফালাফি করে ওই বাচ্চা যা করে এরকমও তোমাকে উচ্ছ্বাস দেখাইতে হবে। তুমি তো জানো যে কিছুই না, বাচ্চা যেমন রেড ফেলাইলে যেরকম ফিলিং আনন্দ প্রকাশ করে, তোমাকে সেম লেভেলে গিয়া ওর মতো করে তোমাকে আনন্দ প্রকাশ করতে হবে, ওর মতো করে কথা বলতে হবে, ওর মতো করে আচরণ করতে হবে, ওর মতো করে হাত নাড়াইতে হবে, কেন বুঝে যে তুমি খেল সত্যিকারে খেলতেছো, ওর সাথেই তুমি খেলতেছো,
এনজয় করতেছে।
এটা প্রকাশ করতে হবে। তাহলে বাচ্চার সাথে তুমি এই যে Autism যখন Autism থেরাপি দিবা তখন তুমি তোমার টাচে তোমার থাকবে, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় খেয়াল রাখতে হবে। বাচ্চা মাকে ছোটোবেলার থেকেই বাচ্চারা সে বাচ্চা মা শিখাইতে হবে যে প্রাইভেসি করার জন্য। প্রাইভেসি বলতে ধরো ওয়াশরুমে যে সে একটা ওয়াশরুমে গেলে যার যার সেখানে কোনো অন্য কেউ অ্যালাউ না, বাচ্চারে এক একা ওয়াশরুমে শিখাইতে হবে, বাথরুমে গেলে দরজা লাগানো শিখাইতে হবে, কারোর সামনে কাপড় চোপড় চেঞ্জ করা যাবে না, এটা উচিত না, এটা শিখাইতে হবে।
বুঝতে পারছি? এই যে কোনটা করা সকলের সামনে করা যাবে, কোনটা করা যাবে না, এইটা এই জ্ঞানটা প্রথম থেকেই বাচ্চা বাবা মারা দেওয়ার ব্যাপারে নজর দিতে হবে। যদি আমাদের কাছে যখন বাচ্চারা আসে বা Autism বাচ্চা যদি আমাদের কাছে আসে, আমরা যেগুলো বাচ্চা শিখছে কি শিখে নাই পয়েন্ট আউট করে বাচ্চা বাবা মারা আমরা সেটা কী করবো, শেখাবো। গুলো ধর্মীয় জ্ঞানগুলো আমাদের কী করবো, আমরা প্রথম থেকেই যে বাবা মারা আমার আল্লাহ রসুল এগুলো আমরা প্রথম থেকে আমরা শেখাবো। আমাদের শরীয়ত সম্পর্কে বাচ্চারা প্রথম থেকে ধারণা দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আমাদের কি হয়, আমাদের পেশেন্টগুলো বাচ্চাগুলো প্রথম থেকেই যেন তার ব্রেনে ওই জিনিসগুলো সুন্দর মতো করে সেট হয়, এটা আমরা লক্ষ্য রাখবো। আচ্ছা, এবার আসো যে অ্যালার্ট সিস্টেম। অনেক বাচ্চা কাচ্চার অ্যালার্ট সিস্টেম থাকে না। ধরো এখন পিছনে একটা গাড়ি আসতেছে, হর্ন দিতেছে, তো হর্ন যে তাকে অ্যালার্ট করতেছে সরে আসবে, সে জ্ঞান বাচ্চার থাকে না বা সে অ্যালার্ট সিস্টেম থাকে না। দেখা গেল যে ওয়ালে হাঁটতেছে, ওয়ালে হাঁটতে হাঁটতে যে সে ওয়াল থেকে পড়ে গিয়ে ব্যথা পাইতে পারে, ভেঙে যেতে পারে, এই জ্ঞান বাচ্চার থাকে না। সেক্ষেত্রে এই অ্যালার্ট সিস্টেম সম্পর্কেও বাচ্চারে তৈরি করতে হবে, প্রস্তুতি করতে হবে, ওই দিকে আমাদের ফলো আপ করতে হবে, বাচ্চার বাবা মারা আমাদেরকে বুঝাইতে হবে। তো বলছি যে এখনও বললি যে Autism বাই বর্নই হয়, এমন না যে দুই বছর পর থেকে হবে। আমাদের মনে রাখতে হবে যে এটা একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। ওই বাচ্চাটা জেনেটিক, জন্মগতভাবেই বাচ্চাটার ব্রেনের ডেভেলপমেন্টের সমস্যা আছে, এটা প্রথম থেকেই আসে। প্রায় ক্ষেত্রে বাচ্চা বাবা মারা বলে যে না, বাচ্চাটা ছোটোবেলা ঠিকই হাসতো, ঠিকই তাকায় থাকতো, এই দুই তিন বছর পর থেকে আমরা দেখতেছি তার সব এলোমেলো, সে নিজের গুটায় রাখে, নিজেদের কারোর সামনে প্রকাশ করে না, চোখের দিকে তাকায় না, ডাক দিলে শোনে না, কোনো অ্যাক্টিভিটি করে না। আসলে এটা ছোটোবেলায় থেকে ছিল, আছে, কিন্তু বাবা মারা হয়তো জিনিসটা জানে না বিধায় সেটা ফলো আপ করে না, লক্ষ্য করতে পারে না। কিন্তু Autism বাচ্চাটা প্রথম থেকেই তার অ্যাবনর্মালিটি শো শো করে, বাট আমরা বুঝতে পারি না কেন, কারণ আমরা জানি না। একটা প্রবাদ বাক্য আছে, মন যা জানে না চোখ তা দেখে না। তো ওই কারণে আমরা Autism সম্পর্কে আমাদের ধারণা নাই বিধায় আমরা কি করি, আমরা জিনিসগুলো ধরে ফাইন্ড আউট করতে পারি না। যেমন আমরা এই প্রসঙ্গে বলতেছিলাম যে Autism ডায়াগনোসিস করতে চাইলে কী করতে হবে, ডিএসএম ফাইভ প্র্যাকটিস করতে। ডিএসএম ফাইভ একটা ক্রাইটেরিয়া আছে, এটা ধরে আমরা কি করব, আমরা বা বাচ্চার Autism কিনা, সম্ভাবনা কিনা, একটা স্ক্রিনিং আমরা করবো। কালকে পড়াইছিলাম না? আচ্ছা, এরপরে ওইটার উপরে আবার বিশেষ করে আমরা কনফার্ম হবো, আমরা কি অ্যাডোস টু, অ্যাডোস টুতে আমরা কনফার্ম হবো যে বাচ্চাটা সত্যি সত্যি Autism পেশেন্ট। এবং এই অ্যাডোস টু জ্ঞান সব সব ডাক্তারদের, নিউরোলজিস্ট, পেডিয়াট্রিশিয়ানে থাকে না বিধায় তারা কি করে না, তারা ডাইরেক্ট কমেন্ট করে না, এটা তারা থাকে না। সোশ্যাল ইন্টারাকশন বলতে যেমন ধরো আমরা কি করি, আমরা একটা একটা বাচ্চা আসলো, যেমন ধরো আমাদের আয়শা, আয়শা খুব সোশ্যাল, হ্যাঁ, যেমন একটা বাচ্চা আসলে সে বাচ্চার সাথে খুবই সে মিশে, খুবই কথা বলে, খুবই হাত ধরে খেলে, সোশ্যাল। আর যে বাচ্চার Autism, সে বাচ্চাটা ওর জগতে থাকবে, সে ওর জগতে থাকবে, সে কোনোভাবেই সে তার কোনো অ্যাক্টিভিটি করবে না।
যে খাওয়াই সে
তুমি যদি বলো যে কথার কথা ওর চকলেট পছন্দ, Autism বাচ্চার মনে করো যে চকলেটটা পছন্দ সেই চকলেটটা তুমি দিলা, সেখান থেকে যদি বলো বারবার যদি বলো একটু বাবুরে দাও বাবুরে দাও, জীবনে দিবে না, খুনাখুনি করে ফেলবে সে, কানতে কানতে অস্থির, এতটা আনসোশ্যাল, সামাজিক কোনো অ্যাক্টিভিটিতে বাচ্চাটা থাকবে না, সে তার জগতে তার ভুবনে সে থাকবে, সেই ভুবনে কেউ ঢুকতে পারবে না, আর সে ওই ভুবন থেকে বের হবে
কিন্তু স্যার, যারা ওই যে ইন্ট্রোভার্ট হয় তারাও কি এরকম অটিস্টিক হয়?
না। ইন্ট্রোভার্ট সামাজিক তো অত এক্সট্রিম লেভেলে থাকে না, এর কিছু কিছু অটিজমের কিছু কিছু লক্ষণ বা ওই লোকটা বাচ্চাটা থাকতে ওই লোকটা থাকতে পারে, বাট পুরোপুরি থাকবে না।
ইন্ট্রোভার্ট।
ও আর একটা কথা তোমাদের বলি, এটা একটা আমার নতুন নলেজ, সেটা হচ্ছে আমরা মনে করি শুধুমাত্র সাত আট নয় দশ বাচ্চারই শুধুমাত্র Autism থাকবে, তা না। অটিজমের ফিচার একটা বিয়াল্লিশ বছর লোকের থাকতে পারে। অটিজমের ফিচার অনেক জায়গায় দেখা গেছে, অনেক মানে অটিজমের লক্ষণ অনেক ওই বিয়াল্লিশ পঞ্চাশ বছর বয়সও সে ফিল করে আমার অটিজমের লক্ষণ আছে, হয়তো মাইনর হিসাবে আছে। তখন সে বলে যে ওই লক্ষণগুলো তাই ডাক্তার কাছে যা বলে যে আমার আছে কিনা টেস্ট করে দেন, বা আমার অ্যাডাল্ট দিয়ে আমার দেখেন যে আছে কিনা, সেই অনুযায়ী সে অ্যাক্টিভিটি করে। অর্থাৎ ওই ব্যক্তি হয়তো Autism সে ছিল, মাইনর লেভেলে সে Autism পেশেন্ট বাচ্চা ছিল বা লোক ছিল বা বাচ্চা ছিল, সে যদি ওই সময় থেকে ভালো ম্যানেজমেন্ট পাইতো তাহলে তার বর্তমান ফাংশন লেভেলটা আরও ভালো হতো, সুন্দর হইতো। তাহলে আমরা এটা বুঝলাম যে Autism বাচ্চাদের হবে তা না, বড়দেরও Autism হতে পারে। ডাকলে রেসপন্স করবেই না, ডাকলে যতই ডাকো বাচ্চা রেসপন্স করবে না, খেলতে পারে না, এই বাচ্চাটা খেলতে পারে না, বাচ্চাটা কোনো কিছু খেলতে পারে না। এবং দেখা গেল বাচ্চাটা কোনো কোনো বাচ্চা খালি ঘুরতে আসে ঘুরতে আসে ঘুরতে আসে, বুঝতে নাই, এরকম করে ঘুরতেছে খালি সারাক্ষণ, চরকির মতো ঘুরতেছে, মাথা ঘুরাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে। আবার অনেক খেলতে খেলতে যখন ক্লান্ত হচ্ছে, একেবারে একেবারে ক্লান্ত, একদম দুই তিন দিন খবরই নেই, ঘুমায় আছে তা আছে, এতটা কষ্ট করে বাচ্চাগুলো। মুভমেন্ট অ্যাবনর্মাল মুভমেন্ট করতে থাকবে করতে থাকবে। কোনো কোনো বাচ্চা এক এক রকম এক অ্যাবনর্মাল মুভমেন্ট করে, ধর কোনো বাচ্চা এরকম অ্যাবনর্মাল মুভমেন্ট করতেছে, কোনো কোনো বাচ্চা ধর হাতে এরকম করতেছে। এগুলো সেন্সরির সমস্যা আমরা পরে আলোচনা করব। আচ্ছা, দেখা গেলো এই বাচ্চাগুলো একই জামা পরে, দেখা গেলো বাচ্চাটা জামা ধরো পনেরো দিন ধরে বাইশ দিন ধরে খেলনা যেটাতে খেলবে একই খেলনাতে খেলবে, সে একই খেলনা খেলবে, খেলনা চেঞ্জ করবে না। যেমন ধরো যে তার লাগে সেটাও সে বলতে পারে না, খিদা বলতে পারে না কেন? তার ভিতরে আমরা পড়বো একটু পরে যে ভিতরে যে ইন্টারসেপশন মানে ভিতরে পেটের যে অনুভূতি সেটা সে বলতে পারে না, মানে এখানে সেন্সরি সিস্টেমের অ্যাবনর্মাল ডিসঅর্ডার।
sensory integration disorder. আচ্ছা, এই বাচ্চা খাচ্ছে, এই কোনো কোনো বাচ্চা খাচ্ছে তো খাচ্ছেই, এতগুলি ভাত খেয়ে ফেলছে, পেট ভরতেছে না, খাই দিয়ে খাইতে আছে খাইতে আছে, নাও বলতেছে না, কারণ তার ব্রেন এই যে সেন্সরি যে স্টিমুলেশন সেটা কি ইন্টিগ্রেশন নাই, এই কারণে সে এক কথাই বলতেছে। কোনো কোনো বাচ্চা তোমার টেকটাইল ডিসঅর্ডার থাকে, দেখবা যে কোনো কোনো বাচ্চা যেমন থাকে ধরলেই খেপে যাবে, তার মানে হাইপার টেকটাইল, হাইপার হাইপার ধরলেই তার টেকটাইল স্পর্শ স্পর্শ কাতরতা, টেকটাইল ডিসঅর্ডার, স্পর্শ করে দিলে টেকটাইল বলা হয় এটা, দিলে বাচ্চাটা খুব খেপে যাবে।
স্যার কি স্যার?
কেন খেপবে? কেন ওই জায়গায় তার হাইপার সেন্সিটিভিটি খেপে যাবে, খুব খেপবে।
মানে টাচ করলে খেপে যাবে, এটা মানে কি হাইপার সেন্সুরি?
এটা হলো hyper hyper sensitivity tactile disorder. আবার কোনো কোনো বাচ্চা সে সারাক্ষণ বাচ্চা মানুষদের মানুষের গন্ধ শুকতে পছন্দ করে, মানুষের ধরতে পছন্দ করে, সারাক্ষণ কারো না কারো হাত ধরে রাখছে, কারো কারো পিঠ ধরে রাখছে, পা ধরে রাখছে, সে ধরতে পছন্দ করে, তাহলে হাইপো, ওই হলো হাইপোটেকটাইল ডিসঅর্ডার, আর এটা হলো হাইপার টেকটাইল ডিসঅর্ডার। এরকমও থাকতে পারে। ছোটাছুটি করতে আছে, চুপচাপ বসে আছে, এরকম হইতে পারে, আবার খালি ছোটাছুটি করতেছে এরকম হইতে পারে। এবং সবচেয়ে বড় কথা হলো একটা Autism বাচ্চা সে কোনো তার নিজের কাজ করতে পারবে না, নিজের প্রয়োজনগুলো সে করতে পারবে না। হ্যাঁ, পারবে না বলতে যার যে দৈনন্দিন কাজগুলো সে করতে ব্যর্থ হবে, ঠিক আছে। তাহলে।